জয়ফুরাট জেলার প্রাণ কেন্দ্র অবস্থিত নতুন আর্থিক আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আজকে পর্বটা আপনাকে দেখানোর চেষ্টা করব একটু হাইট সম্পন্ন হাই কোয়ালিটি এ গ্রেড স্মার্ট কোয়ালিটি কিছু সার গরুর কালেকশন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে এই গরুগুলোর কেমন দাম দর চলতেছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে দর্শক বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ আমাদের ইউটিউব চ্যানেলে যেরকম আপনারা ভালোবাসা দেখিয়েছেন আপনাদের সহযোগিতায় আমরা অলরেডি আঠারো হাজারের উপর সাবস্ক্রাইবার অর্জন করেছি কাছে ছোট্ট অনুরোধ দর্শক আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন এবং যারা আমাদের বা নতুন তাদের জন্য একটা অনুরোধ রাখতে চাই আমরা আপনাদের জন্য রেগুলার ভিডিও বানাই কষ্ট করে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য আমরা একটু আজকের বাজার দর জানার চেষ্টা করি কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর হাইট সম্পন্ন গরু এগুলো মার্শাল্লাহ শায়ল দশক হাটের ইনফরমেশন দিয়ে রাখি হাট সপ্তাহ একদিন লাগে রোজ শনিবার আছে পাঁচশো পঞ্চাশ টাকা মার্শাল্লাহ যথেষ্ট হাইট সম্পন্ন ভাই কেমন আছেন ব্যস্ত দামটা জানাতে যাচ্ছে না তাহলে দশক এটা চাইতে আসছিলাম কিন্তু উনি যেহেতু ব্যস্ত আমরা একটু স্কিপ করে সামনে দিকে যাই এই যে যথেষ্ট ভালো ভালো সার্ভারও আছে ছোটো একটা আছে ভাই ওরে কি আসার সময় কি স্পেশাল কিছু খাওয়াই আনছেন নাকি লাফালাফি তো বেশ ভালো করতেছে কত যাচ্ছেন ভাই এটা পঁচাত্তর হাজার অনেক বেশি দাম তো ভাই কাস্টমার কত যাচ্ছে আটান্ন উনি ষাট চার ছিল ষাট হাজার হলে বাচ্চা বিক্রি করবে দর্শক যে হাইট সম্পন্ন গরু এটা বলতে ছিল আপনাদেরকে শুরুতে একটু এ গ্রেড স্মার্ট কোয়ালিটি গুলো দেখাবো গরুগুলোর মাজা বডির ধরন সবকিছু দেখুন কতটা সুন্দর আর এই পাশে একটা নেপাল গিরো আছে দুটোরই দামটা জানার চেষ্টা করব আমরা দিয়ে শুরু করি মহাশাল জানি না ক্যামেরাতে কি বুঝতে পারতেছেন চোখে সরাসরি দেখলে একেবারে পছন্দ করার মতো একটা গরু ভাই কত দাম যাচ্ছেন নব্বই হাজার কাস্টমার কেমন দেয় ভাই কত দিচ্ছে পঁচাত্তর আশি যথেষ্ট ভালো দিয়েছে তো কতবেলা বিক্রি করবেন পঁচাশি চড়াই মনে হচ্ছে পঁচাশি হাজার বিক্রি করতে আছে দর্শক জানি না কতটাতে বিক্রি করতে পারবে আর পাশে একটা নেপাল গির আছে নেপাল গিরের লিগাল দামটা আমি একটু জানবো ভাই এটার বয়স কেমন বেশি হবে ভাই একটু মনে হচ্ছে কাছাকাছি কিনা জিনিস চার মাসের মতো টার্গেট করতেছে তো আমার কাছে ছয় থেকে সাত মাসের মতো টার্গেট আসতেছে কত আছেন ভাই এক লক্ষ পাঁচ এক লক্ষ পাঁচ তো তিন মন চার মনে গরু কিনে পাওয়া যায় এটা নাকি এক লক্ষ পাঁচ চাচ্ছে দাম ধর দর্শক দাম জানাবো কি ওনাদের জন্য আমরা আর যেন তথ্যটা তুলে ধরতে পারি না বলে আমার কাছে মনে হয় খুব কষ্ট লাগে এটা এক লক্ষ পাঁচের গরু কোনোভাবেই না ভাই আপনার তো গরু কিনতে আসছে এটা কেমন আইডিয়া আসে আপনাদের পঁচাত্তর দিলে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপারী সাহেবরা আছে ওনারা টার্গেট করতেছে পঁচাত্তর হাজার হলে গরুটা নিতে যাচ্ছে আর ওনারা দাম যাচ্ছে এক লক্ষ পাঁচ পনেরো কতটা হাই দাম কতটা পার্থক্য দেখতে পাচ্ছেন বিক্রি কতটা কম দিয়ে হয় আর এ পাশে জোড়া দেখতে পাচ্ছি মাসা যথেষ্ট ভালো গলার কম

সেই পর দু জোড়া সাতশো বিক্রি করবে পার্সেন্টে তো যথেষ্ট হাই আছে তবে দামটা নিয়ে একটু সমস্যা মনে হচ্ছে কাস্টমার কেমন দিচ্ছে ভয় এখন পর্যন্ত দুশো বলেনি কিছু কুম্বই যে দুশো নিচে বলে নব্বই

আচ্ছা আচ্ছা আসো চাষ থেকে একটু আমরা দাম দর চানব কত যাচ্ছে সালামু আলাইকুম আচ্ছা ভালো আছেন আচ্ছা এই এক লক্ষ পনেরো তিরিশ এরকম পাঁচ দাম চাচ্ছে এই গরু তো ছোটো গরু এগুলো তো এগুলোর মূলত দাম বেশি হওয়ার কারণটা কী বলে মনে করতেছেন যে এক লক্ষ পনেরোটা কেন দাম এটা তো মাংসের দিক দিয়ে তো কখনোই আসবে না ওজনের দিক দিয়েও তো দাম ওইভাবে আসবে না তাহলে এই গরুগুলো এক লক্ষ পনেরো বা পাঁচ দাম দর

অবশ্যই কম হবে সেক্ষেত্রে এই গরুগুলো কত বছর পারলে একটা ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ ছাব্বিশের দিকে ছাব্বিশের পর বা সাতাশের দিকে বের করা যাবে দশক ছাব্বিশ বা সাতাশের দিকে বের করতে বলতেছে আমাদের বিক্রেতারা তাহলে নাকি একটু লাভ হতে পারে তারপরেও দামটা একটু হাই মনে হচ্ছে আমার কাছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দামে করে গুলো কিনা আসলে ঠিক হবে কিনা তো এটা কেমন চাচ্ছেন এক লক্ষ পনেরো দাম চাচ্ছে দর্শক আমাদের সামনে কাস্টমারের সঙ্গে দাম একশো দশ বা পনেরো আমাদের কাছে যথেষ্ট হাই মনে হচ্ছে এই গড়েগুলো

উনি অলরেডি গরু সংগ্রহ করেছে সেই অনুযায়ী দাম ধরে বলতেছে তারপরে আঙ্কেল লাস্ট তো এক হলে দেওয়া যাবে এক না কম আছে হলে আর এটা এক ছিয়ানব্বই পঁচানব্বই থেকে ছিয়ানব্বই একেরও নিচে হ্যাঁ দশক আমরা দেখতেছিলাম এটা কিন্তু নব্বই পঁচানব্বই হলে বাঁচা বিক্রি করতে আছে আর যেটা একটু হাই কোয়ালিটি বড় দেখতেছিলাম এটা উনি চাচ্ছিলো পঁচানব্বই ছিয়ানব্বই হলে বাঁচা বিক্রি করতে প্রত্যেকটা গরু পার্সেন্টে হাই এবং আমরা বিক্রেতা থেকে একটু জানলাম যে ওনারা কিন্তু অলরেডি পঁচাত্তর দিয়ে এরকম গরু সংগ্রহ করেছে একবারে ফিক্সড করে বলেনি যে পঁচাত্তর দিয়ে সংগ্রহ করেছে এরকম কাছাকাছি বলেছে এই পাশে একটা আছে আর দেখি চাচা কত চাই কত চাইছে ভাই চাইছে টার্গেট কেমন আছে ছিয়াত্তর হলে পঁচাত্তর ছিয়াত্তর আশি চাঁদ ছিল পঁচাত্তর ছিয়াত্তর হলে বাচ্চা বিক্রি করতে আছে দর্শক আজকে আমাদের বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো পর্বতে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম